Prem Bandhan.
জানো কি মা, আস্তে না, জল খাও।
না না মা, আমার কিছু লাগবে না।
দেখো মা, এই সময় তোমার খুবই ভুল বাজে লাগছে বিষয়টা, কিন্তু কিছুদিনের ব্যাপার, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। হর্ষ, ব্যাস তুমি ওর পাশে থাকো, তারপর দেখবে ও কিভাবে নর্মাল হয়ে যাচ্ছে।
কি করে নর্মাল হয়ে যাবে? আরে উনি তো এটাই জানেন না যে আমি ওনার কে হই, আমার আর ওনার সম্পর্কটা আসলে কি। কি করে নর্মাল হবেন উনি?
এরকম নয় কিন্তু, ও ও বুঝতে পারে। দেখলে তো তুমি ও কতটা চিন্তা করছিল তোমার বিষয়। হ্যাঁ,
উনি নিজের পুতুলটাকে নিয়ে ভাবছিলেন মা, আমি ওনার হাতের একটা পুতুল, পুতুল ওই যে খেলনা হয় না, আমি সেটা ওনার জীবনে। উনি জানেন না যে আমি ওনার স্ত্রী।
কথাটা তুমি ঠিকই বলছো, কিন্তু দেখে নিও আস্তে আস্তে না সব ঠিক হয়ে যাবে, সব।
ডক্টর দেখিয়েছেন কখন ওনাকে? কি বলেছে ডক্টর? কতদিন লাগবে ঠিক হতে? মা, আপনার কাছে কোনো উত্তরই নেই। আপনি আপনি নিজেই জানেন না যে হর্ষ স্যার কতদিনে সুস্থ হয়ে উঠবেন। বিয়ের পর আমার কি হবে? আমার তো গোটা জীবনটাই নষ্ট হয়ে যাবে, আমার ফিউচারটা শেষ হয়ে যাবে। এগুলো তো আপনি জানতেন বলুন, তাহলে কেন আমাদের বিয়েটা হতে দিলেন আপনি? কেন হর্ষ স্যারের সাথে বিয়েটা আটকালেন না?
যাতে তুমি ওকে সামলাতে পারো। তুমি ওকে ভালোবাসো, ওকে বোঝাও, ওর আস্থা অর্জন করো, ওকে ঠিক করে তোলো। আমরা এটা করে কোনো অন্যায় করেছি কি? যদি একজন মা তার সন্তানের জন্য এরকম করে তো সেটা কি তার অন্যায়? দেখো মা, তুমি খুব ভালো মেয়ে, আর আমরা আর আমরা খুব ভালো করে বুঝেছি যে হর্ষকে ঠিক করার ক্ষমতা তোমার আছে, তাই তো আমরা তোমাকে বেছেছি এই বিয়ের জন্য।
আমার যোগ্যতা দেখে নয় মা, আমাকে বেছে নেওয়া হয়েছিল আমার অসহায়তার সুযোগ নিয়ে।
ভুল কথা, তোমাকে অসহায়তার জন্য নয় মা, ক্ষমতা দেখেই আমরা বেছেছি, তোমার সাহস দেখে, তুমি সম্পর্কের মূল্য বোঝো, তোমার সেই গুণ দেখেই আমরা তোমাকে বেছেছি। জানো ডক্টররা কি বলেছেন? কোনো আশ্চর্য ঘটনাই হর্ষকে ঠিক করতে পারে, আর সেই আশ্চর্য ঘটনা শুধু তুমিই ঘটাতে পারো। মা, আমাদের কিচ্ছু চাই না, আমাদের তোমার একটু সময় চাই, একটু সময়, তারপর সব ঠিক হয়ে যাবে। আচ্ছা তুমি বিশ্রাম করো, আমি পরে আসছি। হুম, ক্লান্ত হয়ে গেছি।
আর হ্যাঁ, আমাকে মা বলে ডাকার জন্য ধন্যবাদ। যেভাবে তুমি আমাকে আপন করে নিলে না, সেভাবেই তুমি একদিন হর্ষকে, এই পরিবারকে আপন করে নেবে।
মা, একটা কথা আমি বুঝতে পারলাম না, যদি হর্ষ স্যার এরকম হয়ে থাকেন তাহলে বিয়ের অন্যান্য অনুষ্ঠানে উনি আমার সাথে ভিডিও কলে কি করে নর্মালি কথা বলছিলেন, কি করে ভালো করে কথা বলছিলেন উনি?
আমি তোমাকে পরে ধীরে সুস্থে সব বোঝাবো, ঠিক আছে? এখন বিশ্রাম করো, এত ভেবো না।
কি হয়েছে শেখর, এত চিন্তা করছো কেন? এত সিম্প্যাথি কেন ওর জন্য?
কার জন্য বাবা?
তোর নতুন বৌদি জানকীর জন্যে, আবার কার জন্যে?
বাবা এখনো এই বাড়ির বউ, রাইট? এই এই ফ্যামিলির সদস্য, রাইট?
হ্যাঁ, এইবারের বৌমা, ইউ আর রাইট. তাই ওকে বোঝাও যে বাড়ির কথা যেন বাড়িতেই থাক, বাইরে কাউকে বলবার কথা যেন চিন্তাও না করে। পরিবারের অংশ পরিবারের অংশ হয়েই থাকুক।
আমরাই তোকে মিথ্যে বলি বাড়ির সদস্য বানিয়েছি, তাই না বাবা? ওর সঙ্গে যেটা হচ্ছে সেটা ভুল হচ্ছে। বাবা প্লিজ বোঝো, বৌদি ওর জীবনের সব থেকে কঠিন সত্যটা জানতে পেরেছে আজ। একটা এমন সত্যি যেটা হয়তো কোনোদিন বদলাবেই না। আমার ওর জন্য খুব খারাপ লাগছে বাবা, যা হয়েছে সেটা কিন্তু ঠিক হয়নি। That's why I'm feeling guilty, that's it.
Shekhar, আমার মনে হচ্ছে তোমার প্যারিসে ফেরত যাওয়ার সময় এসে গেছে।
বাবা প্যারিস কোথা থেকে মাঝখানে চলে এলো বাবা?
ভাই তুই এখানে কেন এসেছিস? হুম, তোর পরিবারের সঙ্গে থাকতে আমাদের ভালোর জন্য নাকি আমাদের খারাপের জন্যে? হ্যাঁ, আরে এমনিতেই সব এখানে কমপ্লিকেটেড। যদি সর্ট আউট না করতে পারিস তাহলে নিজের টিকিট কাট আর এখান থেকে তুই চলে যা।
দাদা টিকিট কাট আর যা, এর মানেটা কি? হ্যাঁ বাবা, তুমি একবার তুমি একবার ভেবে দেখো প্লিজ। ও ঘাবড়ে ভয় পেয়ে বসে রয়েছে। ও যদি ভয় পেয়ে নিজের পরিবারকে সত্যি কথা বলে দেয় তখন?
কি করে বলবে? ওর ফোন আমার কাছে আছে, বাইরে যাওয়ার কোনো পারমিশন নেই ওর কাছে। তুই এসব নিয়ে টেনশন নিস না।
আর কতদিন তুমি ওর ফোনটা নিয়ে রেখে দেবে নিজের কাছে? কতদিন তুমি ওকে বাইরে যাবার পারমিশন দেবে না? ও কিন্তু সত্যিটা জানতে পেরে গেছে। বাবা, this time আমাদের প্রয়োজন বৌদিকে ভয় দেখিয়ে কোণঠাসা না করে দিয়ে ওকে এক্সপ্লেন করা।
Tell me explain what? বিয়ের আগে জানকী হর্ষকে দেখেছে, ওর সঙ্গে কথাও বলেছে, নিজে স্যাটিসফাইড হওয়ার পর এই বিয়েতেও রাজি হয়েছে। তাহলে এর মধ্যে ফল্টটা কোথায়? এর মধ্যে কোনো ভুল নেই।
দেখো, আমরা কিন্তু জানি ওই ভিডিও কলটা মিথ্যে ছিল। বৌদি ওই ভিডিও কলে যা কিছু শুনেছে, যা কিছু দেখেছে, যা কিছু দেখে শুনে ও কনভিন্স হয়েছে, সেই পয়েন্ট অফ ভিউ কিন্তু দাদার ছিল না, আমাদের ছিল।
Perfect, look at you দাদা। দেখো একটা গেম আছে আমাদের কাছে, বাবা আমাদের জন্য নিউ গেম নিয়ে এসেছে।
ইয়েস,
এই দেখো, আমি তোমাকে যে লাইনগুলো মনে করিয়েছিলাম ওগুলো তুমি মুখস্থ করেছো তো?
অ্যাবসলিউটলি, একদম।
Very good. এই এটা এখানে, ভেরি গুড। এই দেখো, আমিও তোমার সঙ্গে গেম খেলবো।
হুম,
ইন্টারেস্টিং না?
Nice nice nice.
Yes, very good. See, এই গেমে আমাদের আর কিচ্ছু করতে হবে না। আমি বলবো, তুমি শুধু রিপিট করবে একটা ফ্লোতে। ওকে দাদা? না, সেট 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 সেট। খুব সুন্দর লাগছে তোমাকে দেখতে। আমি এখানে পেছনে বসে আছি, ওকে? আমি বলবো, তুমি রিপিট করবে, আর এই গেমটা একসঙ্গে জিতবো আমরা দাদা। Okay, I am proud of you. Very good. এতে হর্ষ তার তো কোনো রোল ছিলই না, না বাবা? সে তো আমরা ছিলাম যে হর্ষ তাকে বলছিলাম কি করতে হবে, কখন কি বলতে হবে, আমরা ছিলাম যে ওকে কনভিন্স করছিলাম।
এই ব্যাপারটা শুধু তুমি জানো, আমরা জানি, আর কেউ জানে না।
এই রহস্যটা ফাঁস হওয়ার জন্যই তো ভয় পাচ্ছি বাবা। তুমি ভেবে দেখো, এই রহস্যটা যদি একবার বেরিয়ে পড়ে তাহলে কি হবে বাবা? আরে ওই ওই লেটারটা যেটা পড়ার পর বৌদি কনভিন্স হয়েছিল বিয়ে করার জন্য, আবার মণ্ডপে ফিরে আসার জন্য, বিয়ে করার পর আমাদের বাড়িতে আসার জন্য, ওই লেটারটা পর্যন্ত আমি লিখেছিলাম বাবা।
Dear Janaki.
ইয়া
Interesting.
বাবা, এবার তুমিই বলো বাবা, এটা ফ্রড না তো আর কি? এই পুরো গেমটা আমরাই রচনা করেছি।
What game? আমরা কোনো গেম সেটেল করিনি, নিয়তি এই খেলাটা খেলেছে। আমরা তো শুধু হর্ষকে এই খেলাটা জেতায় সাহায্য করেছি, that's it. মনে আছে মণ্ডপে যখন আগুন লেগেছিল তখন হর্ষ গিয়ে জানকীকে বাঁচিয়েছিল। সেটার কোনো প্ল্যান ছিল না, এটাই হলো নিয়তি।
তুমি বসো বাবা, বসো। বাবা, মনে আছে তুমি আমাদের শিখিয়েছিলে মানুষ তার ডেস্টিনি নিজে বানায়, মনে আছে তোমার? কিন্তু নিজের ডেস্টিনি দাদা নিজে বানায়নি বাবা, আমরা বানিয়ে দিয়েছি। আমরাই তো ওকে বলেছিলাম তাই না, যে আমরা তোমার জন্য একটা পুতুল নিয়ে আসছি। মনে আছে ঠাকুমা ওকে বলেছিল যে হর্ষ, তোমার জন্য আমরা একটা পুতুল নিয়ে আসছি যার রেসপন্সিবিলিটি তোমাকে নিতে হবে, আর ওকে তুমি একদম বিরক্ত করবে না।
আমার মা ছোটবেলায় একটা গল্প বলতো, সব মেয়েরাই ফুলের মতো সুন্দর হয়, আর বিয়ের পরে কে খেয়াল রাখে তার? ওর স্বামী।
আর এটা শুনেই তো দাদা নিজের পুতুলকে বাঁচানোর জন্য সেদিন আগুনে ঝাঁপ দিয়েছিল।
বাবা, ও তো জানেও না যে জানকি কে, ও এখানে কেন এসেছে, কি করতে এসেছে, এসব কি চলছে, ও তো কিছু জানেই না বাবা। এসব ওর দোষ নয়, দোষ আমাদের।
তার মানে তুমি আমাকে শাসাচ্ছ যে এই কথাগুলো তুমি জানকীকে বলে দেবে, বাইরের লোকদের বলে দেবে।
বাবা, আমি কে তোমাকে হুমকি দেবার? আমি তোমাকে হুমকি দিচ্ছি না বাবা, আমি তো তোমার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, প্লিজ জানকি বৌদিকে সবকিছু সত্যি বলে দাও। ওর কাছ থেকে আর কিছু লুকোনো নেই। আমাদের ওর সঙ্গে বসে আলোচনা করা উচিত, ওকে বলা উচিত যে যা আমরা করেছি সেটা কেন করেছি।
আরে একটা কথা বোঝো, এই কাজটা তোমার মা ঠাকুমা করবার চেষ্টা করছে। এখানে কি হয়েছে ভুলে যাও, কেন করেছো সেটা ভুলে যাও, সবকিছু ভুলে যাও। শুধু এইটুকুই মনে রাখো, এখন থেকে তোমার মা আর তোমার ঠাকুমা জানকীকে সব বোঝাবে। এটা আর তোমার কাজ নয়। যাও গিয়ে বিশ্রাম করো, অথবা প্যারিস যাওয়ার ব্যবস্থা করো। আন্ডারস্ট্যান্ড?
বাবা, ওকে তো আমি সামলে নেব, কিন্তু জানকীর কি হবে? ও সব দেখেছে, ও সব জানে। আমার তো ভয় হচ্ছে যে আমাদের বিরুদ্ধে কিছু না বলে ও।
এরকম কিচ্ছু হবে না। শেখরকে চোখে চোখে রাখো, ও নিজের আত্মগ্লানিতে আমাদের এই সব কথাগুলো যেন প্রকাশ করে না ফেলে।
দাদা, ওই তারা দেখতে পাচ্ছ ওই দিকেরটা? তুমি জানো ওটাকে কি বলে?
কি বলে?
ধ্রুব তারা।
ধ্রুব তারা।
এই ধ্রুব তারা না সব সময় নিজের জায়গায় ফিক্স থাকে, একদম তোমার পুতুলের মতো। তোমার জীবনে যখন চলে এসেছে, এবার তোমাকে ছেড়ে আর কোথাও যাবে না, সব সময় তোমার পাশে থাকবে। কিন্তু তোমাকে না তোমার ধ্রুব তারার অনেক যত্ন করতে হবে, রাখবে তো খেয়াল?
হ্যাঁ, আমি রাখবো। আমি দেখতে চাই, দেখতে চাই, দেখতে চাই, দেখতে চাই, ওকে দেখতে চাই। আমাকে নিয়ে চলো, নিয়ে চলো, আমাকে নিয়ে চলো, ওর কাছে নিয়ে চলো।
হর্ষ বাবা, হর্ষ, হর্ষ, শেখর, শেখর তাড়াতাড়ি এসো।
ওকে দেখবো, আমি দেখবো ওকে, নিয়ে চলো। আমি ওই মেয়েটাকে দেখবো, আমাকে নিয়ে চলো।
দাদা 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 দাদা, প্রথমে প্রথমে আমার কথা শোনো, আমার কথা শোনো। ও ও তোমাকে ভয় পাচ্ছে দাদা।
আমি দেখবো, দেখবো। আমায় কেন ভয় পাচ্ছে?
আমি তোমাকে বলছি তুমি কি করেছো। বসো আগে, বসো বসো। এই তো খুব ভালো, হ্যাঁ হ্যাঁ খুব ভালো, বসো।
ওই ওই মেয়েটা আমাকে ভয় পাচ্ছে, কিন্তু কেন ভয় পাচ্ছে?
হ্যাঁ সত্যি খুব ভয় পেয়েছে। তুমি বকেছো তো ওকে,
ও তো লাল রং পড়েছিল, তাই আমি রেগে গেছিলাম। সরি, সরি।
রাগ করেছিলে না তুমি ওর ওপর, তাই ও তোমার সঙ্গে আড়ি করেছে।
আরই আমার সাথে,
হ্যাঁ আচ্ছা, তুমি আমাকে একটা কথা বলো, যখন এই এই রুহি আমার সঙ্গে আড়ি করে তখন আমি কি করি বলো তো?
বলো দাদা, কি করে ও?
তখন তুই ওকে সরি বলে দিস, তারপর তোদের ভাব হয়ে যায়।
একদম একদম একদম। তাই তোমাকে কি করতে হবে বলো তো? তোমার পুতুলের কাছে যেতে হবে আর সরি বলতে হবে।
হ্যাঁ, সরি বলবো,
তুমি ওকে বলবে সরি পুতুল, ভুল হয়ে গেছে।
আমার ভুল হয়ে গেছে,
তারপর তোমায় বলতে হবে তুমি ওর বন্ধু হতে চাও।
তুমি আমার বন্ধু হবে?
একদম এভাবেই বলবে। তারপর ও তোমার বন্ধু হয়ে যাবে, তারপর সব সর্ট হয়ে যাবে।
হ্যাঁ।
হর্ষ স্যার এলেন না আজকের অনুষ্ঠানে?
হ্যাঁ, ভীষণ ইম্পর্টেন্ট মিটিং আছে, হর্ষকে ছাড়া সে মিটিং একেবারেই অসম্ভব।
হর্ষ আজকেও আসবে না?
আসলে আঙ্কেল, ওর ট্রিপটা একটু এক্সটেন্ড হয়েছে, বাট don't worry, বিয়ের আগেও আপনাদের সামনেই থাকবে।
বিয়ের শাড়ি তো লাল হয়, গোলাপি দিলেন যে।
একটু তো বুদ্ধি খরচ করো আর একটু জানার চেষ্টা করো যে জামাইবাবু আমাদের সামনে কেন আসে না। আমি বলে দিচ্ছি, এর পিছনে কোনো না কোনো রহস্য নিশ্চয়ই আছে।
একসাথে একসঙ্গে এই পথ চলবো, কে বলতে পারে, কে বলতে পারে এই সম্পর্কের মধ্যেই হয়তো আমাদের জন্ম জন্মান্তরের বন্ধন লুকিয়ে আছে, যাকে বলা হয় প্রেম বন্ধন।
এই দেখো, আমি লেটার নিয়ে এসেছি বৌদি। এটা হর্ষ ব্রো লিখেছে, এর মধ্যে ওর মনের সব কথা লিখে দিয়েছো। তুমি ধীরে সুস্থে বসে পড়ো, তারপর তোমার যা সিদ্ধান্ত নেবার তুমি নিও।
আমি এটা ঠিক করেছিলাম যে যতক্ষণ পর্যন্ত হর্ষ আর তোমার বিয়েটা না হয়ে যায় ততক্ষণ তোমাকে জানতে দেব না যে হর্ষের মানসিক স্থিতিটা কি রকম।
আর একটু জানার চেষ্টা করো, আমি বলে দিচ্ছি, এর পিছনে কোনো না কোনো রহস্য নিশ্চয়ই আছে।
হর্ষ স্যার এলেন না আজকের অনুষ্ঠানে?
একসাথে একসঙ্গে এই পথ চলবো, কে বলতে পারে, কে বলতে পারে এই সম্পর্কের মধ্যেই হয়তো আমাদের জন্ম জন্মান্তরের বন্ধন লুকিয়ে আছে, যাকে বলা হয় Prem Bandhan.
হেরে গেছো না তুমি? এটা হর্ষ ব্রো লিখেছে, এর মধ্যে ওর মনের সব কথা লিখে দিয়েছো। তুমি ধীরে সুস্থে বসে পড়ো, তারপর তোমার যা সিদ্ধান্ত নেবার তুমি নিও। এই দেখো, আমি লেটার নিয়ে এসেছি বৌদি। এটা হর্ষ ব্রো লিখেছে, এর মধ্যে ওর মনের সব কথা লিখে দিয়েছো।
একটু তো বুদ্ধি খরচ করো।
তার মানে সবকিছু মিথ্যে ছিল, প্রতারণা ছিল, একটা খেলা ছিল। হর্ষ স্যারের বাড়ির সবাই মিলে আমাদেরকে ঠকালো, ইচ্ছে করে আমার সাথে এরকম করলো। নিজের ছেলের জন্য আমার জীবনটা শেষ করে দিল এরা সবাই মিলে। হে ভগবান, এবার আমি কি করব?
হর্ষ স্যারের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই, কিন্তু এই সম্পর্কটা কি করে এগিয়ে নিয়ে যাব আমি? কি করে এই বন্ধনটাকে আগলে রাখবো, যে বন্ধনে না প্রেম আছে, না বিশ্বাস, না সমর্পণ? কি করে দায়িত্ব পালন করব আমি? কি করে হবে আমাদের এই বন্ধনটা প্রেমের বন্ধন?
কোথায় গেল আমার পৃথিবীর সব থেকে ভালো দাদা? আরে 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 কি হয়েছে?
বোতাম শেষ হয়ে গেছে।
আরে বাটন শেষ হয়ে যায়নি, তুমি ভুলভাল লাগিয়েছো বাটনগুলো। আরে ক্যাপটা কেন পরেছো দাদা?
না না, এটা আমি খুলবো না।
ক্যাপটা খোলো। ঠিক আছে তাহলে পুতুলকে বলে দিচ্ছি, ওর ক্যাপ একদম পছন্দ না, চলে যাবে। আরে দেখো ক্যাপ পরেছে।
আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ই না না না, ও লুক এট you, খুব সুন্দর।
আরে আরে আমার চুলগুলো সব নষ্ট হয়ে গেল।
আরে চুলটা একদম ঠিক লাগছে, শুধু এই বাটনগুলো যদি ঠিকঠাক লাগানো হয়ে যায়। বাটন লাগিয়ে দিচ্ছি আমি।
আমি ওই মেয়েটার সঙ্গে দেখা করতে যাব, কাল রাতে ওকে সরি বলেছিলাম, আজ নিশ্চয়ই ও খুশি হয়ে যাবে। ভাব করে নেবে আমার সঙ্গে।
কেন ভাব করবে না দাদা, তুমি খুব মিষ্টি, পৃথিবীর সব থেকে ভালো দাদা। তোমার সঙ্গে ভাব কে করবে না বলো?
চলো গিয়ে দেখি।
জানকি, গুড মর্নিং মা। তুমি তৈরি হয়ে নিচে নামলে না?
জানকি মা, ওঠো। মা, সবাই তোমার জন্য অপেক্ষা করছে। আজ এই বাড়িতে তোমার প্রথম দিন, সেই জন্য আমরা বিশেষ আয়োজন করেছি মা তোমার জন্য। প্রথমে পুজো হবে, তারপর রান্নাঘরে প্রথম প্রবেশ হবে। আর দেখো না কত কিছু নিয়ে এসেছি তোমার জন্য। এক মিনিট, এই দেখো মা, কত সুন্দর শাড়ি, এটা তোমার জন্য। এই শাড়িটা পরে একদম রাজকুমারীর মতো দেখাবে।
মা, তোমার যদি এই শাড়িটা পছন্দ না হয় বলে দাও, আমরা অন্য নিয়ে আসবো।
হ্যাঁ মা। বাবা রাম, দেখো তো এখনো হর্ষ কেন আসছে না?
আরে আমার দাদা কোনোদিন পুজো মিস করেছে যে আজকে করবে? ইয়েস ইয়েস ইয়েস, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো এসো এসো।
এটা আমার জন্য আর এটা ওই মেয়েটার জন্য। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বাবা
ও ওই মেয়েটা কোথায়?
আসছে, বাবা আসছে, এখন তৈরি হচ্ছে।
আমি আমি তো গুড মর্নিং বলবো,
শোনো হর্ষ, হর্ষ কাল রাত্রিরে খুব ক্লান্ত হয়ে গিয়েছিল না, একটু পরে আসবে।
কিন্তু তুমি বলেছিলে যে ও কাল সকালেই আসবে।
হ্যাঁ।
আমি আমি এখনই দেখবো ওকে, আমার এখনই ওকে চাই। গুড মর্নিং বলবো আমি ওকে। এভাবে কিভাবে হবে? আমি যাবো, আমি কিচ্ছু জানি না। ওকে ফোন করো, ফোন করো ওকে।
তোমার এই গুড়িয়ায় যত গন্ডগোলের কারণ হয়ে গেছে, বুঝতে পারলে?
আসবে আসবে।
হর্ষ, হর্ষ, হর্ষ!
अपने पसंदीदा शो के full episode देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।